অবরোধকারীদের দাবি মেনে বিধায়ক উপস্থিত হয়ে আশ্বাস দিলেন পুজোর মরশুমে জগদ্দল বিধানসভা কেন্দ্রের বড়ার রাস্তার সারায়ের দাবিতে প্রায় চার ঘন্টা অবরোধ চলে অবরোধকারীদের দাবি ছিল বিধায়ককে স্থানে আসতে হবে অবশেষে অবরোধকারীদের দাবি মেনে জগদ্দল বিধানসভা কেন্দ্রের বিধায়ক সোমনাথ শ্যাম উপস্থিত হয়ে অবরোধকারীদের সঙ্গে কথা বলে আশ্বাস দেন পুজোর পরে এই রাস্তা হয়ে যাবে দেখুন মামুদপুর থেকে সতীনাথ ভট্টাচার্যের বিস্তারিত রিপোর্ট জেলা পরিষদের রাস্তা এর আগে গত মাস আগে একটি টেন্ডার হয়েছিল সেই টেন্ডারে দুজন পার্টিসিপেন্ট ফেলেছিল জন্য টেন্ডারটা পূরণ হয় না এবার সেকেন্ড কল যখন হয় সেকেন্ড কলে কোনো পার্টিসিপেন্টস ওটাতে পার্টিসিপেট করে না যার জন্য টেন্ডারটা হয়নি ম্যাচিওর করেনি টেন্ডারটা যার জন্য টেন্ডারটা ক্যান্সেল হয়ে গেছে সরকারি প্রক্রিয়া একটা টেন্ডার ক্যান্সেল হয়ে গেলে তার দ্বিতীয়বার নোটিফিকেশন করতে হয় সারা অনেক রকম প্রক্রিয়া আছে এই প্রক্রিয়ার মধ্যে সবটাই হয়েছে কিন্তু কিছু ফাইন্যান্সিয়াল অ্যাপ্রুভেল ছিল যেহেতু এই রাস্তাটা একবার ক্যান্সেল হয়ে গেছে টেন্ডারটা ক্যান্সেল হয়ে গেছিলো সেগুলো করতে করতে একটু টাইম টেকিং হয়েছে রাস্তা অলরেডি টেন্ডার হয়ে গেছে টেন্ডারের প্রক্রিয়া হয়েও গেছে পূর্ণ হয়ে গেছে পুজোর পুজোর ছুটির পরে টেন্ডারটা খোলা হবে টেন্ডারটাকে খুলে এই কাজটা পূরণ করা হবে রইল পুজোর সময় খুব অসুবিধে এখানকার নাগরিকের সাধারণ মানুষের সেই ব্যবস্থা যেটা করে দেওয়ার সেই ব্যবস্থার প্রতিশ্রুতি আমি দিয়ে গেলাম যে আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে যেন পুজোতে আমার এখানকার নাগরিক আমার মা বোনেরা আমার ভাইরা বয়স্যেষ্ঠরা তারা যেন পুজোয় যেতে পারে টোটো যেন সুচল প্রচারও হয় যেতে আসতে পারে সেই ব্যবস্থা করার দায়িত্ব নিলাম ভাইরা বলেছে একটু লাইটের ব্যবস্থা করে দিতে সেটাও আমি ব্যবস্থা করে দেবো আমি যেটুকুন যা করার সাধারণ নাগরিকের যা যা দরকার সে ব্যবস্থাগুলো আমি করে দেব কোনো ভুল বুঝাবুঝি নয় অনেকটাই কষ্টকর ব্যাপার এক হাটু জল জমে যাচ্ছে যেহেতু প্রাকৃতিক এবার আমাদের সাথে একটু পুজোর সময় সাথ দিচ্ছে না সেই জন্যে জলটা জমে যাওয়ার কারণে দেখুন গঙ্গা ওভারফ্লাডেড প্রত্যেকটি বড় বড় খাল বীজ সব ওভারফ্লাডেড কোনো জল আমরা কোথাও পাঠাতে পারছি না যার জন্যে যেইখানকার জল সেখানে স্ট্যাগনেট হয়ে যাচ্ছে এই পরিস্থিতিতে আমরা চেষ্টা করছি যে আমাদের মায়েরা যা বলেছে বোনেরা যা বলেছে সেটা যতটা আমরা সুবিধে করে দিতে পারি এটা আমরা আপ্রাণ চেষ্টা করছি আমি প্রতিশ্রুতি দিয়ে গেছি যে পুজোয় ওরা সঠিকভাবে যেন যেতে পারে তাদের জামা যেন না ভেজে এটা আমি দেখে চাইছি দীর্ঘদিন যখন এরা গ্রামবাসীরা অভিযোগ করছে কাউর বাড়ির জল বা কেউ বা কারের বাড়ির জল রাস্তার উপর এসে পড়ছে দেখুন এটা বৃষ্টির সময় এটা যদি আমি এখন কাউকে যেয়ে বলি আপনার পুকুরের জল আমি এটা প্রমাণ করতে পারবো না যে পুকুর ভরা ভরেই যাবে বৃষ্টির সময় ওভার হবে আমরা অবসর সময় যখন বৃষ্টি বাদল থাকবে না সেই সময় দেখে নেবো যে যদি সত্যি বলে যে কথাটা আমার এখানকার নাগরিকরা বলছেন সেটা দেখে নিয়ে যা ব্যবস্থা নেবেন আমি সে ব্যবস্থা আপাতত আশ্বাস দিলেন আপাতত বললাম আটচল্লিশ ঘন্টার মধ্যে যাতায়াত করার মতন যেটুকুন ব্যবস্থা করে দেওয়া সেটা করে দেবো আর পুজোর পরে আশা করি কালী আগে এই রাস্তার কাজ আমি শুরু করিয়ে দেবো ধন্যবাদ